নমস্কার বন্ধুরা, দেখুন মুম্বাই এয়ারপোর্টের ভিতরটা কেমন সেই উদ্দেশ্যে ভিডিওটা করেছি। ভিতরটা দেখুন, মুম্বাই এয়ারপোর্টের ভিতরটা কেমন। আমি যখন কলকাতা থেকে মুম্বাই গেছিলাম তখন আমি গেছিলাম ট্রেনে, ফিরেছিলাম প্লেনে। তখন মুম্বাই এয়ারপোর্টে ঢোকার পরে মুম্বাই এয়ারপোর্টের ভিতরে আমি কিছু ভিডিও করেছিলাম, যেটা আপনাদের দেখানো শেয়ার করার জন্য। তো মুম্বাই এয়ারপোর্টের ভিতরটা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কিছু ভিডিও আমি আপনাদের করে দেখাচ্ছি, করেছিলাম, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন ভিতরটা, আর সিলিংগুলো লক্ষ্য করবেন, এক এক জায়গায় একটা সিলিংয়ের কাজ এক এক রকম করা আছে। আর ভিতরটা খুবই সুন্দর। একদিকে প্লেনগুলো ছাড়ছে বা নামছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। ভিতরটা আগে দেখে নিন, তারপর ওই পাশটা যাবো পরে। আমি গিয়েছিলাম হকিন্সের কাজে, মানে হকিন্স ফ্যাক্টরিতে ট্রেনিংয়ের জন্য, ডিলার মিটিং ছিল। তো সে তখনই গিয়েছিলাম তো ট্রেনে করে, আর ফিরেছিলাম মুম্বাই থেকে কলকাতা প্লেনে। সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি যে ভিতরটা কেমন। দেখুন, আমার খুবই ভালো লাগছিল। এই অভিজ্ঞতা আমার ছিল না, আমি এর আগে প্লেনে চাপিনি, এই প্রথম। তো দেখুন এইদিকে, এই যে এই দিকটায় দেখুন কাঁচ দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, তার ওই পাশ থেকে ওই যে প্লেনগুলো দেখা যাচ্ছে। যখন ওই পাশে যাই ওই পাশ থেকে দেখাবো আপনাদের। এয়ারপোর্টটা ছোটোখাটো জায়গা না, বিশাল বড় এলাকা, সম্পূর্ণ দেখানো তো সম্ভব না। মোটামুটি যেটুকুন করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে কাঁচ দিয়ে ঘেরা আছে, ভিতরে দেখুন এক প্রান্ত থেকে এক প্রান্ত যাওয়ার জন্য মানে চার চাকা গাড়ির ব্যবস্থা আছে এবং সেখান দিয়ে লোক যাওয়া আসা করছে। আর প্লেনগুলো এখানে নামছে, এখান থেকে একটা পর একটা এই প্লেন গ্যারেজ করে রাখা আছে, যার যখন ছাড়ার সময় হচ্ছে ছেড়ে চলে যাচ্ছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।